দাসপুর ১ ব্লকের পাঁচবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের সভাগৃহে আয়োজিত হল কৃষি বিভাগের আত্মার উদ্যোগে দুদিন ব্যাপী মৎস্য প্রশিক্ষণ শিবির। এলাকার ২৫ জন মৎস্যজীবীদের নিয়ে চলে এই প্রশিক্ষণ। আধুনিক উপায়ে পুকুরে কিভাবে মাছ চাষ করে লাভবান হওয়া যায় সে বিষয়ে যেমন প্রশিক্ষণ দেওয়া হয়, পাশাপাশি এদিন প্রশিক্ষণের শেষ পর্বে প্রশিক্ষিত মৎস্যজীবী ও কৃষকদের শংসাপত্র তুলে দেওয়া হয়। গতকাল ও আজ এই দুই দিন চলে এই প্রশিক্ষণ। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন দাসপুর ১ ব্লকের মৎস্য সম্প্রসারণ আধিকারিক সন্দীপ খাটুয়া, দাসপুর ১ ব্লকের সহকৃষি অধিকর্তা সুখদেব খুটিয়া, দাসপুর ১ পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র। এছাড়াও ছিলেন ফিয়াক চেয়ারম্যান তপন চক্রবর্তী, TM Shantanu Sasmal, KPS Arnab Dutta সহ অন্যান্য কৃষি বিভাগের আধিকারিকরা।
নমস্কার, আমি অর্ণব দত্ত, দাসপুর ১ কৃষি দপ্তরের অধীনস্থ এক কেপিএস হিসাবে কর্মরত আছি। আজকে আমাদের এই মিটিংটি মূলত ছিল আত্মা কমিটির অন্তরে ফিশারির উপরে, কিন্তু আমরাও এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে এখানে এসেছিলাম, কারণ আমরা মেনলি এখন ইন্টিগ্রেটেড ফার্ম ম্যানেজমেন্ট, যেটা সমস্ত চাষিকে এক ধরনের চাষের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমাদের এই মূলত উদ্যোগ। আজকের এই মিটিং আমরা খুব সুসম্পন্নভাবে সম্পন্ন করেছি। আমাদের এফইও স্যার বিভিন্ন মাছ উৎপাদনের মাধ্যমে চাষি কীভাবে অর্থনৈতিক দিক দিয়ে লাভবান হতে পারে সেই বিষয়ে বলেছেন। আমরাও আমাদের তরফ থেকে চাষিকে বিভিন্ন জৈব চাষের উৎসাহিত করেছি। আর বিভিন্ন স্কিম সম্বন্ধেও আমরা এখানে আলোচনা করেছি। চাষিও আমাদের সাথে ইন্টারাকশান করে যথেষ্ট খুশি। আজকে উপস্থিত ছিলেন আমাদের মূলত এফইও সাহেব, আমাদের কৃষি দপ্তরের তরফ থেকে আমাদের এটিএম শান্তনুবাবু, আমি কেপিএস হিসাবে উপস্থিত ছিলাম। আমাদের এইও এডিএ সাহেবও পরে আসছেন, আমাদের দাসপুর ১ সমিতির সভাপতি, আত্মা কমিটির চেয়ারম্যান, সকলেই আর এই অঞ্চলের প্রধান উপপ্রধান সকলেই উপস্থিত ছিলেন। অর্ণব দত্ত।
আত্মা প্রকল্পের অধীনে মৎস্য দপ্তরের দুদিনের আত্মা প্রকল্পের ট্রেনিংয়ের ২৫ জনকে নিয়ে আজকে তার সমাপ্তি দিন। তো মূলত এই ট্রেনিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে গ্রাম বাংলায় যে সকল ছোটোখাটো পুকুরগুলো রয়েছে সেই পুকুরের উৎপাদনটাকে আমাদেরকে বাড়াতে হবে। আমরা তো ঝিলে মাছ চাষ করে উৎপাদনটা অনেক এগিয়ে নিয়ে যেতে পেরেছি, কিন্তু গ্রামেগঞ্জে যে সকল পুকুরগুলো রয়েছে সেখানের উৎপাদন কিন্তু আমাদের অনেক কম। সেই পুকুরগুলোতে যাতে উৎপাদন আরও বাড়ানো যায় সেই জন্য এই ছোটো ছোটো প্রশিক্ষণের মাধ্যমে গ্রাম বাংলা যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত তাদেরকে এই মৎস্য চাষে উৎসাহিত করার জন্যই মূলত এই প্রশিক্ষণগুলো নেওয়া হয়েছে।
এর আগে আমরা আত্মা প্রকল্প থেকে একদিনের আমরা ট্রেনিং দিতাম, সেটা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পের মতোই হতো। কিন্তু এখন আত্মা প্রকল্পে দুদিনের ট্রেনিং হয় 25 জনকে নিয়ে। তার জন্য যেহেতু দুদিনের ট্রেনিং হচ্ছে, তার জন্য একটি সার্টিফিকেটের ব্যবস্থা থাকে। উনি যে দুদিন ধরে ট্রেনিং নিয়েছেন এবং ভবিষ্যতে এই ট্রেনিংটা নেওয়ার পরে কোনো ব্যাংকিং লোনের ক্ষেত্রে বা কোনো কিছু ক্ষেত্রে ওনার যে দক্ষতা রয়েছে এই পারপাসের জন্য উনি যে ট্রেনিং নিয়েছেন, তার জন্যই এই সার্টিফিকেটটা দেওয়া।
এটা কোন জায়গায় হলো প্রোগ্রামটা?
এটা হলো পাঁচবেড়িয়া গ্রাম পঞ্চায়েত, দাসপুর ১ ব্লকের অন্তর্গত। এখানেই গ্রাম পঞ্চায়েতেই প্রশিক্ষণটা হলো।
কতজন কৃষক প্রশিক্ষণ নিলেন?
25 জন কৃষককে নিয়েই এই প্রশিক্ষণটা হলো।
স্যার, আপনার নাম এবং পদে আছে।
আমার নাম সন্দীপ খাটুয়া, আমি মৎস্য সম্প্রসারণ আধিকারিক, দাসপুর ১ ব্লক।